হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। বংশীপ্রিয়া ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো নিরামিষ মাছ ঝোল, ঠিক আছে না? নিরামিষ মাছ ঝোলটা কীভাবে বানালো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা একদম শর্ট আছে, তাড়াতাড়ি দেখে নাও। এটা হলো আমাদের কি বলে যে পাতাকপি দিয়ে আর কুচি কুচি করে কেটে এটার মধ্যে বেসন আর সাথে আদা, মরিচ এগুলো সব কিছু দিয়ে ধনিয়া পাতা, মটর, তারপরে আরও কী কী যেন আছে, এইগুলো মানে মোটামুটি মশলাগুলো দিয়ে এটাকে মেখে ভালো করে বেসন বেসন দিয়ে এটাকে মাছ পিসের মতো বানিয়ে নিচ্ছি। তারপরে এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো তেলের মধ্যে ভেজে পুরো একদম মাছের পিসের মতো হয়েছে। আর যখন বানিয়েছিলাম তখন মিডিলে একটা ছিদ্র করে দিয়েছি বড় বড় করে লাড্ডু বানিয়ে। আর এখানে দেখো পুরো মাছ পিসের মতো লাগছে, সেটা খুব সুন্দরই হয়েছে। আর মাছ পিসের মতো এগুলাকে ভাজা হচ্ছে। আর এখন ভাজা কমপ্লিট হয়ে গেলে এটা একটা শস্য বাটার মধ্যে দিয়ে দেবো। আর শস্য যেটা বাটা হয়েছে সেটা শস্যের মধ্যে আদা, তারপরে একটু টমেটো বেটে, তারপর যে বাদাম এগুলা বেটে দিয়ে মশলা দিয়ে একটা একটু একটু জুল দিয়ে শস্য বাটা একটা বানানো হয়েছে। আর এটা ভাজা হয়ে হয়ে গেলে এই পিসগুলাকে শস্য শস্য বাটার মধ্যে দিয়ে দেব, তাহলে এটা হয়ে যাবে নিরামিষ মাছ ঝোল, ঠিক আছে? আর এগুলা দেখতে পুরো নিরামিষ মাছ ঝোলের মতো লাগছে। দেখো দেখা যাচ্ছে একদম মাছ পিসগুলা ভেজে রাখা হয়ে গেছে কমপ্লিট, খুব সুন্দরই লাগছে অলরেডি দেখতে আর খেতে এরকমই খুব ভালো লাগে। আর এই দেখো এখানের মধ্যে বাদাম উদাম সব কিছু দিয়ে শস্য বাটাটা কমপ্লিট হয়েছে। এখন এই এইটার মধ্যে ছেড়ে দেব মাছ পিসগুলো, তাহলে হবে নিরামিষ মাছ ঝোল।